দর্শক, যারা কিনা কোরবানি দিতে পারে না, কোরবানিতে বহুত খরচ হয়ে যাবে, তারপরে হাতে টাকা পয়সা নাই, তো তারা কিভাবে সিঙ্গাপুরের মতো জায়গায় এই 12-13 দিন, ধরেন 14 দিন বা 15 দিনই ঘুরতে যায়, তাও এত টাকা খরচ কইরা? এই কথাগুলা কিন্তু আমার কথা না, এই কথাগুলা শারমিনদের চ্যানেলেই দর্শকেরা বলতেছে, এগুলা সচেতন দর্শকদের কথা, এটা আমার কথা না। তো আমি যখন একটা ভিডিও শেয়ার করছিলাম কিছুদিন আগে, যে ভিডিওটাতে আমি বলছি যে এক দর্শকের মতামত আমি প্রকাশ করছিলাম, যেহেতু উনিও বাহিরে থাকে, তো শারমিনে সিঙ্গাপুর গেছে এটা কোনো ইয়া করে না, কারণ ওর ইনকাম হইতে পারে, যাইতে পারে, এরকম ধরনের একটা ভিডিও দিছিলাম। তখন কিছু কিছু ওই যে কি বলবো আসলে ওগুলারে কি কি বলা উচিত ওগুলারে আমি জানি না, যাই হোক, সেই সমস্ত মানুষেরগুলা আমার ভিডিওটা কপি কইরা নিয়া, আমার ভিডিওর কথাগুলা ইয়া কইরা নিয়া তারা তাদের চ্যানেলে ভিডিও দিছে, দিয়া সাইরা তারপরে আমারে রাতে মেনশন দিছে, মানে আমার সোজা কথা ডাইরেক্ট মেনশন দিছে। মতামত সবারই প্রকাশ করার স্বাধীনতা আছে, তাই না? তো সেইখানে তো আমারে মেনশন করা বা আমি আপনার নাম ধরে একটা খোঁচা দিয়ে কথা বলা মানে তো হয়ে গেল যে আমি আপনার সাথে এক প্রকার ঝগড়া করতে চাইতেছি। তো ওই মহিলা বলতেছিল যে তার আত্মীয় স্বজন আছে, তার মিয়া আছে, সে জানে যে তার সিঙ্গাপুরে তার আত্মীয় স্বজন আছে, জানে যে সেখানে কেমন ধরনের খরচ হইতে পারে, শারমিনের পক্ষে এত টাকা হয় নাই যে সিঙ্গাপুরে যাওয়ার। তো সেইখানে আমার যা বলার দরকার আমি বলছিলাম। তো যেহেতু ঠিক আছে শারমিনের ইয়া হয় নাই যে শারমিন সিঙ্গাপুরে যাওয়ার, তাহলে এখন শারমিন কেন সিঙ্গাপুরে গেছে? শারমিন যখন প্লেন থেকে নামতাছে তখন প্লেনে অ্যানাউন্সমেন্ট করলো যে সিঙ্গাপুর, তো শারমিনও বলছে সিঙ্গাপুরে গেছে। এখন সেই টাকাটা কোথা থেকে আসছে? ওই টাকাটা কি ওই মহিলা দিছে, না ওই টাকাটা ওই মহিলার স্বামী দিছে, না ওই টাকাটা ওই মহিলার ভাই ব্রাদার কেউ দিছে? যেই মহিলা এই কথা বলছিল প্লাস আমাকে আর মেনশন করছিল, আমি একটু ওই মহিলার কাছে জবাবদিহিতা চাই। এখন বলবেন যে ইউটিউবে টাকা দিয়ে গেছে, আমিও তো ভাই বলি যে ইউটিউবে টাকা দিয়ে গেছে, যাক সমস্যা নাই তো সেখানে। ইউটিউবের এক একজনের ভিডিওর সিপিএম রেট কি, আমি তো বারবারই বলি যে আপনারা সিপিএম রেটটা দেখেন, সিপিএম রেটটা দেখেন, এক একজনের এক এক রকম সিপিএম রেট কি। তৌহিদ আফ্রিদির যেই ভিডিওর সিপিএম রেট যত থাকবে, আরেকজনের ভিডিওর সিপিএম রেট কিন্তু তত থাকবে না, ঠিক আছে? আমি কিন্তু এইটা বারবারই বলছি। তো যাই হোক, ওই মহিলাটা যে এতদিন লাফাইলো, আবার কিছু কিছু যে সস্তা সস্তা টিকটকাররা আছে, হ্যাঁ, তো ওই যে ফেসবুকে চাটুনিরা আছে, তারা আবার কয়দিন গলাবাজি করলো, অমুকখানে আছে সুমুকখানে আছে, এই আছে সেই আছে। এখন কোথায় গেল তাদের মুখের কথাবার্তা? এখন কি হইলো? এখন দিল না শারমিন তাদের মুখে একবারে ঝামা ঘইসা। শারমিন যখন তার প্রাক্তনের বাসায় গেছে, শারমিন কি কাউকে ইনভাইটেশন দিয়ে গেছে বা ইনভাইট করে গেছিল যে না আমার শ্বশুর বাড়ি যাইতাছি, প্রাক্তনের বাসায় যাইতাছি, তোমরা আইসা আইসা আমার প্রাক্তনের বাসার থেকে আমার হাতের ব্রানি খাইয়া যাইও, এরকম ধরনের কি কোনো ইনভাইটেশন দিছিল? দেয় নাই। তাহলে তারা জানলো কিভাবে? এখন তারাই কিন্তু মিথ্যা প্রমাণ হয়ে গেল, দেখছেন তো। আরেকজনের পিছনে আঙ্গুল দেওয়ার আগে 10 বার চিন্তা করতে হয় যে আমি কি সত্যি না মিথ্যা। আর আমি কিন্তু কাউকে দেখা কিন্তু রোস্টিংয়ে আসি নাই, ঠিক আছে? আমি আমার এই যে আসার, আমার ইউটিউবে আসার জার্নিটা প্রায় যে 1 বছর, তানজিলার বিয়ের আগে মনে হয় 2-3 মাস আগে থেকে, ধরেন আমার 15 মাস 16 মাস হয়ে যাবে রোস্টিং জগতে আসা। তো আমি কিন্তু তখন আসছি, আমি কিন্তু এখন কাউকে দেখা আসি নাই বা কারো চ্যানেলের লিঙ্ক চুরি কইরা নিজের চ্যানেলে দিয়া নিজের ভিডিওর ভিউ বাড়াই নাই কিন্তু, ঠিক আছে? এই রেকর্ডটা কিন্তু সবাই জানে। যাই হোক, আরও অনেক কথা আছে আপনাদের সাথে। আর আজকের পর থেকে কোনো মারানিদেরকে নিয়ে আমি কোনো কথাই বলবো না, কারণ মারানিদেরকে আমি ভিউ দেই না। ব্রানি ব্রানি। তো যাই হোক, ব্রানি খাইতে মন চাইলে আমার কাছে আইসা পড়ে আমি ব্রানি খাওয়াই দেবনি। তো তার আগে আমি একটু ভুতুরির কথা বলবো। আসসালামু আলাইকুম, যারা যারা ভিডিওটা দেখতেছেন লাইক মাইরা দিয়েন। তো আমি একটু ভুতুরির কথা দিয়ে শুরু করব, তারপরে আমি ওই ইয়ার কথা আসতেছি। আজকে মূলত আমি কিছু কথা শেয়ার করব যে আসলে কি না কি আমি দেখছি। তো ওই যে ইয়া কি বলে শারমিনের ভিডিওর কিছু দেখছি বা শারমিনের বিষয়ে কিছু আমি জিনিস পাইছি, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে থাকেন। তো ভুতুরির কথাতে যাই যে কেমন বেড়া বিয়া করছে যে 10 টাকাও ওই বেড়ার পকেট থেকে বাইর করতে পারে না। যখন টাকার দরকার হয় তখন সে মানে ভুতুরি নিজের কার্ডের থেকে টাকা তুলতে যায়। ঘর ভাড়া দেওয়ার জন্য দুজনের মধ্যে ঝগড়া লাগছিল ওই দিন। ওদের ভিডিওতে কেউ একজন কমেন্ট করছিল যে আপনাদের কি ঝগড়া হয়েছে কোনো কিছু নিয়ে। তো যাই হোক, ওদের ঝগড়া হওয়ার জন্য ওদের ঝগড়া লাগছিল। আবার আমাদের এখানে আমাদের জাহানাপু একটা কমেন্ট করছিল যে ওদের ঝগড়া লাগছে। ঝগড়া লাগতেই পারে, যেহেতু মনে করো বেকার মুকার, ঘর ভাড়া দিতে পারতেছে না, কয়দিন আগে টিভি কিনছে, তো সেই হিসেবে এই ঝগড়া লাগতেই পারে। তো ওই তর্কাতর্কি কইরা বাবুর সাথে ওই তর্কাতর্কি কইরা টাকা উঠাইতে গেছিল। আসার সময় বাবুদের বাসায় খাইতে গেছে, নাম দিছে দাওয়াত খাইতে গেছি। তো ওই বাসায় যখন গেছে তখন ওরে কিন্তু কেউ ভাত খাইতে দেখছেন? দেখেন নাই। বাবুর মা নিজের মতো করে নিজে চইলা গেছে। পরে বাবু বলতাছে যে তরকারি নাও এইখান থেকে, যে গতকালকে যে ইয়ার ভিডিওতে টেলিসামাদের ভিডিওতে, টেলিসামাদ বলেন বা ওই ইয়া বলেন, টেলিসামাদ বেলাল বলেন, ওর ভিডিওতে দেখছেন যে রান্না বাড়া করতেছিল যে ওর জন্য রান্দা থুয়ে যাবে। তো ওই টেলিসামাদের ভিডিওতে ওই মাংসর তরকারি রাঁধছে। তো ভুতুরি আবার বলতেছে যে তারা ভুতুরি বলে যে মানে কি, তারা খাবে না, ভাইয়ারা খাবে না? বাবু বলে যে এইখান থেকে এতগুলা তরকারি বা এতগুলা গরুর মাংস ওরা দুইজন একলা খাইতে পারবে না। তো দেখেন ভুতুরি কিন্তু দুপুরে রান্না করে নাই, বলছে বাইরে খাবে। তবে সে বাইরে না খাইয়া বাইরে যখন গেছে দেখে যে বাবুর ওই ফ্যামিলি বা বাবুর ভাইরে নিয়া, ভাইয়ের বউরে নিয়া, বাবুর ওই যে ইয়েগুলো আছে, এই বেল্লালের অকেজো বেল্লালের যে সন্তানগুলা সেগুলারে নিয়ে ওর মায়ে ভালোই আছে। তো সেই হিসাবে এখন ভুতুরি কইতাছে যে রাখ দেখাইতেছি মজা, হ্যাগরে লয়ে ভালো থাকতে পারবো, হ্যাগরে লয়ে রান্না বেড়ে খাইতে পারবো, আমারে খাওয়াইতে পারবো না খে। তো ভুতুরি সেই ট্রিক্স করে কিন্তু গেছে ওইখানে। যাই হেরাত দেখে কি I high একই কাহিনী হইল। ভুতুরিরে খাইতেও কইল না। আবার ভুতুরি এদিক দিয়া ভিডিওতে কইতেছে আমরা দাওয়াত খাইতে গেছিলাম। ও হো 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 রে, দাওয়াত খাইতে গেছে। আরে প্রত্যেক দিন অগ তিন বোনেরে খালি মানুষ প্রত্যেক দিন দাওয়াতই খাওয়াইবো, দাওয়াতই খাওয়াইবো। বাহ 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 বাহ, এ এত যে শখের নারী সে, এত যে ভালা মানুষ, ওরে যে ঘরে উঠাইছে বাবুর মা, এটাই তো অনেক ইয়া করে উঠাইছে, কি কয়, অনেক কাহিনী করে অনেক চাপে পড়ে উঠাইছে। নাইলে তো ওই বাবুর মা জীবনে ওই ভুতুরির যে বিয়েতে আহে নাই যে মানুষ, সে ইয়াতে আবার ওই ভুতুরিরে আবার ঘরে তুললা দাওয়াত দিয়ে করে মাইর খাজুইকা খাওয়াইবো। হুম হুম, দেরি আছে ওই সমস্ত। তো যে বাইরে গেছে, বাইরে যা বলছে যে বাইরে যায় খামো, বাইরে যায় খাইতে পারে নাই। কইছে যে হ্যাঁ তোর মায়ের বাসা থাকতে আমি বাইরে খামো কি লিগা, তোর মায়ের বাসায় যাইয়া খামো। অহন যায়া দেখে যে হেই বাসায় ভাত নাই, অহন আর কি করব। তো হেই পরে গিয়া মনে হয় একটু তরকারি মরকারি চাইয়া চিমটা লই আইছে। তো ওই চাইয়া চিমটা আনানোর সময় আবদিয়া বলতেছিল যে আমি ওইটা খাবো ওইটা খাবো। তো ওই যে দুইটা বাচ্চা যে সাথে আছে, ওই অকেজো বেলালের যে দুইটা বাচ্চার সাথে, সেই বাচ্চা দুইটারে দেখা দেখা কইতেছে যে না এখন কিছু খাইতে হবে না, এখন কিছু খাইতে হবে না, কারণ নিজের বাচ্চারা যদি নিয়ে দেয় তাহলে ওই দুইটারেও নিয়ে দিতে হবে। ভুতুরি হইতেছে যে এরকম সিস্টেমের মাল যে ও করে দিমুকে। পরে যখন রিক্সায় উঠছে তখন কিন্তু ওর মেয়েরে কিন্তু ঠিকই সেই বাহিরের খাবারগুলা নিয়ে দিছে, কিনা দিছে, আর বলতেছে যে ও এগুলা ছাড়া যখনই নামে এগুলা ছাড়া বাসায় যায় না, এগুলো ওর পছন্দ। তো সাথে যদি ওই দুইটা বাচ্চারে দিত সমস্যা কি হইতো। তো এটাই হইতাছে ভুতুরি। আর ওরা বাইসা বাইসা এমন এমন বেড়া করে খুঁজা লয় যেটি বেকার, যেটি খাইতে পারে না, যেটি নিজের ইনকামে চলতে, যেটির কোনো ইনকাম নাই সেগুলার, কারণ ওগুলার যেমনি মন চায় হেমনে আশ্রানো যায়। সানিরে তো আর এরকম পায় নাই। তবে একটা জিনিস কি, এত টাকা পয়সা এত কিছু বা এত কিছু কেনে, নিজের ঠোঁটের অবস্থা এতটাই খারাপ, গু না মাখলে, গু না মাইখা বাইরে যাইতেই পারে না, কারো সামনে যাইতেই পারে না। সি সি সি, মানুষ আল্লাহ তাআলা সবাইরেই বানাইছে ঠিক আছে, কিন্তু এই বলে এরকম আসলে আল্লাহ তাআলা যারে যেই জিনিসটা দেয় বা যার থেকে যেই জিনিসটা নেয় সেটা আল্লাহ তাআলা খুব ভালো করেই জানে, বুঝে যে ওরে ওই জিনিসটা দিলে ও এরকম হইতে পারে, এরকম হবে, আর ওরকম দিলে এরকম হবে। তো ভুতুরি গো এই চেহারা, এই সুরত লইয়া যে কাহিনী, এগো যদি আল্লাহ তাআলা একটু রূপ মানে একটু জ্ঞান বা একটু পড়াশোনার ইয়া দিত, তৌফিক দান করতো, তাইলে না জানি পড়াশোনা বাদ, যদি এদের মানে রূপ গুণ যদি একটু বায়া বায়া পড়তো, মনে করেন যে নোরা ফাতেহি হইতো, তাইলে এক অবস্থা কি হইতো, কি করতো, কি দেশ কাঁপাইতো। চিন্তা করছেন এই চেহারা লইয়া কত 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 শত বেটা গো খাট কাঁপাইছে, রাত কাটাইছে, তারপরে গিয়ে কত শত মানুষের মানে থুকু, যাই হোক যেটা মন চায় সেটা করছে। তো আর কিছু কি করতে পারতো না? অবশ্যই করতো। এর জন্যই আল্লাহ তাআলা যার থেকে যেই জিনিস দেয়, হ্যাঁ রে, যার থেকে যেই জিনিস নেয় সেই জিনিস ভালোর জন্যই নেয়, আবার যারে যেই জিনিস দেয় ভালোর জন্যই দেয়। তো ওর ওই চেহারা দেখে ওই বাবুর মতো বেড়ারাই, বাবু তো কাইল্লা এত তো আর সুন্দর না, তো ওদের মতো বেড়ারাই আবার ওদের কাছে গেছে, এদের কাছে কিন্তু কোনো ভালো সভ্য ফ্যামিলির বা পরিবারের কেউ যায় নাই। তো যাই হোক, এখন বলি শারমিনের কথাটায়। তো ভুতুরির ভিডিওতে ভুতুরি বলতেছিল যে শারমিন আগে আমার বান্ধবী ছিল, এখন অনার্স হয়েছে, সে যেহেতু ইউটিউবার সেক্ষেত্রে তার ব্যাপারে সেই ভিডিও দিবে। আপনারা অনেকেই জিজ্ঞেস করেছেন আমাকে, আমি এতদিন কিছুই বলিনি, আসলে যার ব্যাপার তারই বলা ভালো। তারপরে যে বলছে যে আপুর ফোন নষ্ট হয়ে গেছে, তাই সে কোনো কিছু শেয়ার করতে পারছে না বা পারে নাই। তাহলে যদি শারমিনের ফোন নষ্টই হয়ে যায়, তাও শারমিন এর পরের যে ভ্লগগুলা, যে ভিডিওগুলা, সেইগুলা দিবে কি করে? ধরেন যে প্লেন জার্নি করছে আজকে, যে গতকালকে যেমন প্লেন জার্নি দিছে, এটা দিছে সেটা দিছে, ঠিক আছে একটু পর্যন্ত। ওইখানে যাওয়ার পরে যে ভ্লগগুলা করছে সেটা কিভাবে করছে? তার তো ফোন বন্ধই ছিল, ফোন তো নষ্টই ছিল, ফোন তো ঠিক করতে পারে না, তাহলে সে কিভাবে ব্লগ করছে? এইটা প্রশ্ন আপনাদের কাছে, সে কিভাবে ব্লগ করছে? আর সে এতদিন মুখ খুলে নেয়, এখন শারমিন আসছে, সেই শারমিন আসার পরেই কেন সে এখন ভিডিও দিচ্ছে বা শারমিনের ব্যাপারে কথা বলতেছে? তার মানে এতদিন কেন বলে নাই শারমিনের ব্যাপারে? সে তো জানে, সে এই কথাটা আগেই বইলা দিত যে আমি শারমিন আপুর মোবাইল নষ্ট হয়ে গেছে, এই নষ্ট হয়ে গেছে, আপনারা পরে পরে জানতে পারবেন বা এই সেই, ঠিক আছে, এরকম ধরনের একটা কথা কিন্তু বললেই হইতো। তো সেইখানে তারা কেন এত লুকোচুরি করছে? গতকালকে বাবুদের বাসায়, মিমদের যে বাসায় গেছে খাইতে, ওইখানে দেখছেন যে কিরকম চোরা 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 দৃষ্টি, এক একজনের দিকে কেমন চোরা চোরা দৃষ্টি। আর বাবু কিন্তু ওদের বাসায় কিন্তু চেতা গেছিল গা, কোনো বিষয় নিয়ে ওদের বাসায় কোনো কিছু একটা হইছে, যেই হওয়ার ফলে কিন্তু বাবু ওই যে মেকআপ বুতুরিরে কইতাছে যে এনতে তরকারি নাও, ঠিক আছে, ওই কথাটা কিন্তু বলছে। তো এরপরে যখন বাবুদের বাসা থেকে বাবুরা যখন নামতাছিল, তখন শারমিন কিন্তু নাইমা সরাসরি গেটের দিকে চলে গেছে। বুঝতে পারছেন জিনিসটা, যে একদম গেটের দিকে চলে যেতেছে, মানে ও এখন কারোর সাথে ঠিকমতো কথা কইতে পারতেছে না বা কথা কইতেছে না। এটা হয়তো ওই যে ওদের ফ্যামিলির মধ্যে সোরা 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 কাহিনী, ও হয়তো এমন কোনো কিছু করছে যেটা আসলে কেউ মায়না নিতে পারতেছে না বা নেয় না। আসলে মায়না নেওয়া না নেওয়ার মতো তো কোনো কাহিনী নেই, এদের ফ্যামিলিতে এগুলার কাহিনী টাহিনী হয়, এগুলা চলেই থাকে। তো সেই হিসেবে মায়না না নেওয়া না নেওয়ার মধ্যে তফাৎকে আমি তো সেটা দেখতে পারতাছি না বা বুঝতে পারতেছি না। আচ্ছা, এখন একটু শারমিনের বিষয়গুলা আমি ক্লিয়ার করি বা বলি। সে ইউএস বাংলাতে কইরা সে ইয়াতে গেছে, সিঙ্গাপুরে গেছে। তো সে সিঙ্গাপুরে গেছে ভালো কথা। দেখেন এক জায়গায় যাইতে হইলে কিন্তু আগে মানে গেলে কিন্তু সেখানে হোটেল বুকিং করতে হয়, নিজের থাকার একটা ব্যবস্থা করতে হয়। তাহলে সে একদম নতুন একটা জায়গায় যাচ্ছে, চিন্তা করেন। ধরেন আপনি এখান থেকে, আপনি আপনার এলাকা থেকে, ধরেন আপনি চট্টগ্রাম থেকে আপনি ঢাকায় আসতেছেন, আপনি কিছুই চিনেন না, আপনি কিছুই জানেন না, সেই হিসাবে আপনার পরিস্থিতিটা কি হয়ে যাবে? বা আপনি ঢাকায় আপনার আত্মীয়র বাসায় আসছেন, আয়সা দেখলেন কি যে সেই আত্মীয়টা নাই, কোথায় জানি গেছে, হয়তো দুই একদিনের জন্য গেছে, তখন আপনি কীরকম একটা বিভ্রান্তির মধ্যে পড়বেন, এটা একটু আপনারা চিন্তা করতে পারছেন? তো শারমিনের মতো একটা মানুষ সিঙ্গাপুরে গেছে, তাও এত টাকা খরচ করে গেছে, তারপরে আবার বলতেছে যে কোনো কাজে যায় নাই, ট্যুরিস্ট ভিসায় গেছি। তো কাজে না গেলে আমার কথা হইতেছে যে যদি কোনো কাজে নাই যায়, একবার বলে কাজে যাওয়ার কাজে যাই নাই, ট্যুরিস্ট ভিসায় গেছি, ঘুরতে গেছি, আবার বলে যে একটা ইয়াতে আসছি, মানে সেটা বলতে চাইতেছে না, সেটা অন্য সময় বলবে, হ্যান ত্যান কথা, মানে ঘোরাঘুরি কথা। তাহলে কাজে না গেলে যেই মানুষ কুরবানি দিতে পারলো না, সেই মানুষ এতগুলা টাকা কেন খরচ কইরা সে গেল? তো আমি আপনাদেরকে একটা কমেন্ট দেখাই। এইখানে একজনে লিখছে যে আমার মাথায় আসেন না, যারা বাংলা ঠিক মতো বলতে পারে না তারা সিঙ্গাপুরের মতো জায়গায় একা যায় কি করে? ওখানে একটা জায়গা আছে গ্যাল্যাং নাম, যেটা কি না সিঙ্গাপুরের অনেক বড় টুটটুট <laughs> পল্লী, ওখানে যায় নাই তো টাকা কামানোর জন্য, কারণ সিঙ্গাপুরে আধা ঘন্টায় $1 খরচ হয় বাইরে বের হলে। এটা যারা গিয়েছে তারা খুব ভালো করেই জানে কেমন খরচ ওখানে। আরেকটা বিষয়, সে ফ্রেশ পাসপোর্ট নিয়ে কিভাবে ভিসা পায়? তার তো প্রফেশনাল ইনকামও নাই। তার মানে তাকে যে ইনভাইটেশন দিয়েছে ভিসার জন্য সে ওই পল্লির জন্যই নিয়েছে, সরি কথাটা বলার জন্য। আচ্ছা, আমি কিন্তু এই কমেন্টটা নিছি এই যে ভিকটিম ফাদারের চ্যানেল থেকে, ঠিক আছে? আবার অনেকে নিজের বইলা দাবি করবে, কারণ অনেকে এখন ওই মূলা ক্ষেতের রানীদের মানে রানীরাও হচ্ছে গিয়ে এখন মানে ইয়া হইতে চাইতেছে, মানে প্রধানমন্ত্রী হইতে চায়। তো যাই হোক, এটা আমি ভিকটিম ফাদারের চ্যানেল থেকে নিছি। আর আমার মনে হয় না ভিকটিম ফাদারের আমাকে কোনো সময় কোনো কিছু ওনার ইয়া করে গেছি নিছি, উনি আমার না করে নাই কোনো সময়। তো যাই হোক, এখন কথা হইতেছে যে এই কমেন্টটা দেখার পরে আমার ভিতরে একটু খটকা লাগছে, আমি আসলে কি বলবো। তো যাই হোক, আমি এটা লাগার পরে আমি অনেক খোঁজ খবর অনেক কিছু নিলাম, নেওয়ার পরে আমার কিছু কিছু জায়গায় চোখ আটকাই গেছে। সেটা হইতেছে কি যে আপনারা যদি শারমিনের পুরাতন মানে নিচের ভিডিওগুলো দেখেন, পুরাতন ভিডিওগুলা, তো ওইখানে না অনেক প্রবাসীরা ওকে মেসেজ করছে, ওরে কমেন্ট করছে যে আপনার সাথে একটু কথা বলতে চাই, আপনার সাথে এই করতে চাই, একটু পার্সোনালি কথা বলতে চাই, আলাদাভাবে কথা বলতে চাই। অনেকে, অনেক পুরুষেরা, বিশেষ করে মহিলারা দেয় নাই। তো সেইখানে শারমিন কিন্তু তার ফেসবুকের প্রোফাইলের ইয়েও দিচ্ছে, কি বলে আইডিও দিছিল, তারপরে সেই লিঙ্কগুলো কিন্তু সরাইও ফেলছে, আমি দেখছি। এরপরে আবার সরাইও ফেলছে অনেকবার, মানে অনেকবার এরকম কাজ করছে, কয়েক জায়গায়, কয়েক জায়গা থেকে সরাইছে, কয়েক জায়গা থেকে সরায় নাই। তো এটা যখন আসলে মানে দেখলাম, বিশেষ করে পুরুষেরা, অনেক অনেক পুরুষ, যেমন আদরির চ্যানেলে গেলে আপনারা দেখবেন আদরির যে পুরাতন ভিডিওগুলা, সেগুলাতেও কিন্তু আদরির অনেক প্রবাসী পুরুষেরা মেসেজ কমেন্ট করতো যে আপনার আইডি কই, এটা কই, বা আমরা একটু পার্সোনালভাবে কথা বলবো, এই করবো সেই করবো। তো সেইখান থেকেই আসলে আমার খোঁজা। তো আমি খুঁজতে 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 শারমিনের একটা আইডি পাইছি। সেই আইডিটা আপনারা হয়তো অনেকে বলবেন যে ওর তো আইডি আছেই, দুইটা শারমিন নামের দুইটা আইডি আছে। কেউ কেউ জানেন একটা আছে, কেউ কেউ জানেন দুইটা আছে। আমি জানি শারমিনের দুইটা আইডি বাইরের মানুষ জানে, ধরেন আমরা জানি, আপনারা জানেন যে দুইটা আইডি আছে, কিন্তু দুইটা আইডি না, শারমিনের এর আদা মানে বদৌলতে বা আলাদাভাবেও বা তলে শারমিনের একটা গোপন আইডি আছে, যেই আইডিতে কইরা শারমিন বিভিন্ন প্রবাসীদের সাথে কথা বলে, বিভিন্ন প্রবাসীদের সাথে কথা বলে, নিজের কিছু কিছু ছবিও সেইখানে দিছে। দেওয়ার পরে বিভিন্ন লোকেরা নাইস, ভেরি হট, সেক্সি, তারপরে আরও এরকম ব্লা ব্লা ব্লা, মানে বুঝেনি তো একটা পুরুষ মানুষ, মানে 10টা পুরুষ মানুষের মধ্যে একটা মহিলা মানুষ গেলে যেরকম হয়, যেরকম অবস্থা হয়। তো আর সোশ্যাল সাইটের যুগ, সেখানে যদি একটা মেয়ে মানুষের আইডি দেখে তাহলে তো কথাই নেই, বেড়ারা তো একেবারে মানে মাছির মতো পর্ব ঝাঁপায়া। তো সেই হিসাবে আমি শারমিনের ওই ইয়াগুলো দেখলাম, দেখার পরে যতটুকু আসলে মনে হইলো যে এই যে ওই আইডিটা যে কথাগুলা বলছে যে কেউ ইনভাইটেশন দিছে তারপরেই গেছে, আমার কাছেও কেন জানি লাগতেছে যে ওরে কেউ নিছে। না হলে একটা ব্যাপার দেখেন, একটা অজানা জায়গায় কিভাবে মানুষ একা একা গেছে। আর যদি যায়, আমি আপনাদেরকে আরেকটা কমেন্ট দেখাই সেখানে। তো আমি এত কিছু ইয়া না কইরা আমি ভাইয়ারে গিয়া জিজ্ঞেস করছিলাম, উনি অনেক পুরাতন একজন দর্শক আমার, আমার শুরুটা ওনার হাত ধরেই হয়েছে, কারণ উনি আমারে ওনার সাপোর্টে বা ওনার দোয়ায় বা উনি আমাকে সব থেকে বেশি সাপোর্ট করছে এই জগতে আসার ক্ষেত্রে, খুব হেল্প করছে, এখনও করে আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, এরকম একটা ভাই পাওয়া বা এরকম একটা দর্শক পাওয়া, ভিউয়ার্স পাওয়া ভাগ্যের ব্যাপার, এটা আসলে সবাই পারে না, যেটার জন্য আসলে এত জ্বালাপোড়া আমারে নিয়ে সবার। আমি কোনো কিছু না জানলে আমি ওনাদেরকে জিজ্ঞেস করি, উনি আছে, জাহান আপু আছে, আয়শা আপু আছে, মানে আমার কয়েকজন ভালোবাসার খুব কাছের কাছের ভাই বোন আছে, যাদের আমি চিন্তা করি যে বা মনে করি যে এদের কাছে যদি আমি হাত পাতি বা এদেরকে যদি আমি হেল্প করতে বলি, অবশ্যই তারা আমাকে যথেষ্ট পরিমাণ হেল্প করবে। তো যাই হোক, ভাইয়াকে আমি সব কিছু জানি শুনে আমি জিজ্ঞেস করলাম। তো ভাইয়াকেও আমি এটাও জিজ্ঞেস করছি যে ভাই এরকম কি হওয়া যায়? তো ভাইয়া আমাকে এই কমেন্টটা করছিল যে ভাইয়া বলছে যে আপু ফ্রেশ পাসপোর্টেও ভিসা পাওয়া সম্ভব, যেমন কেউ যদি ইনভাইটেশন লেটার দেয়, স্পাউস স্পন্সর মানে স্বামী স্ত্রী একজন আরেকজনকে নিতে পারে, চিকিৎসা সংক্রান্ত ভ্রমণ, আবার কেউ যদি যথেষ্ট পরিমাণ সম্পদ ব্যাংক ব্যালেন্স দেখাতে পারে সেক্ষেত্রে তাকেও ভ্রমণ ভিসা দেওয়া হয়। তো এইখানেই হইতেছে মেইন বিষয়, যদি কেউ ইনভাইটেশন দেয় তাহলে কে দিবে ওর ইনভাইটেশন? ওর তো আর সিঙ্গাপুরে এমন কেউ নাই দিবে। আবার ওই যে ইয়া বললে যে স্বামী স্ত্রীর মতো করে নিবে, তো কে নিবে? এই কয়দিনের জন্য কে নিবে? আর নিতেও পারে মানুষ, মানুষের তো ইয়া নাই যে দেখায়া নিতে পারে। যেমন শারমিন কিন্তু লাগেজ কিনছে, তারপরে ব্যাগপত্র কিনছে, সব কিছু কিনছে, এগুলা কিন্তু দেখায় না, এগুলা কিন্তু তলে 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 আগেই কিনছে। তো কেনার পরে ও কিনছে, ব্লগ করছে, কিন্তু সেগুলোর ভিডিও দেখায় বা বলেও নাই। তো এরপরে আরেকটা কারণও এই যে হইতে পারে, আমি আপনাদের সাথে সেটাও একটু শেয়ার করে দিচ্ছি। তো লিখছে ভাইয়া, লিখছে যে আপু আমার মনে দুইটা কারণ বারবার উকি দিচ্ছে। এক, শারমিনের স্বামী তাকে স্ত্রী হিসেবে স্পন্সর করেছিল, কিন্তু বর্তমানে তাদের মধ্যে যে সম্পর্ক নেই সেই কথাটা হয়তো তার স্বামী ইমিগ্রেশনে জানায় নাই, না জানানোর একটা কারণ হতে পারে। আর সেটা হচ্ছে যে ইমিগ্রেশনে কিছু কাগজপত্র জমা দিয়ে জানাতে হবে যে তারা যেন স্পন্সরটা ক্যান্সেল করে দেয়। ক্যান্সেল করার জন্য অনুরোধ জানালে অনেক সময় ইমিগ্রেশন থেকে তাকে বিভিন্ন প্রশ্ন করতে পারে। তাছাড়া ভবিষ্যতে ওই লোক যদি আবার বিয়ে করে আরেকজনকে আনতে চায়, তখন তারা আগের ক্যান্সেল করা অ্যাপ্লিকেশনস নিয়ে বর্তমান অ্যাপ্লিকেশনে ঝামেলা করতে পারে। পরবর্তীতে যাতে কোনো ঝামেলা না পোহাতে হয় তাই সে হয়তো শারমিনের অ্যাপ্লিকেশনটা ক্যান্সেল করে নাই। ভিসা দেওয়ার পরে শারমিন একবার ঘুরে আসলে আসলে তারপরে ওই লোক ইমিগ্রেশনকে জানাবে যে তার এই স্ত্রীকে সে তালাক দিচ্ছে, মানে শারমিনের নাম যেন কেটে ফেলা হয়। বিষয়টা এরকম যে আমি আপনার কথা মতো কাজ করছি, কিন্তু আপনি মাঝপথে এসে বললেন যে আমি যেন কাজ বন্ধ রাখি, আপনি আর এই কাজ চান না। আবার কিছুদিন পর আপনি আমাকে একই কাজ করতে বললে তখন কিন্তু আমি স্বাভাবিকভাবেই আপনাকে সন্দেহ করব। আমি তখন ভাবব যে আবার যদি আপনি মাঝপথে কাজ বন্ধ করতে বলেন, তার চেয়ে আপনার কথা না শোনাই ভালো। আর যদি আপনি আমাকে কাজটা শেষ করার পরে বলেন যে এই কারণে কাজটা আপনার কাজে লাগলো না, তখন কিন্তু আপনার উপর আমার আর অবিশ্বাসের জন্ম নেবে না এবং ভবিষ্যতে আপনি আরও চান্স পাবেন। বিষয়টা একটু জটিল, আমি চেষ্টা করেছি আপনাকে সহজভাবে বোঝাতে। দ্বিতীয় কারণটা হচ্ছে শারমিনের হয়তো কোনো শারীরিক জটিলতা দেখা দিয়েছে, তার যে সমস্যা তার চিকিৎসার জন্য হয়তো সিঙ্গাপুর সবচেয়ে ভালো জায়গা। চিকিৎসা ভিসার জন্য কিছু ডাক্তারি কাগজপত্র সহ ভিসার জন্য আবেদন করতে হয়। যেহেতু শারমিনের মা এত বছর যাবৎ হাসপাতালে কাজ করছে, সুতরাং এই সমস্ত ডাক্তারি পেপার বের করা খুব কষ্টকর কিছু না। ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দর করে আমাকে লেখার জন্য। তো আপনার এই কথাটার সাথে আমিও একমত। আবার ওইদিকে শারমিনের গোপন ফেসবুক আইডিতেও ওই যে প্রথম যে কমেন্টটা পড়লাম যে নেয় কেউ মানে স্ত্রীর কথা বলে নেয় বা এরকম ইনভাইটেশন দেয় ট্যুরিস্ট বিষয় নিয়ে কয়েকদিন মজ মাস্তি করে এরকম ছাইড়া দেয়। আসলে এদের ক্ষেত্রে না মানে এগুলো বলা যায় না। আবার ওর ওই স্বামী মানে প্রথম পক্ষের যে স্বামীটা, সেও হয়তো ওরে দিয়া এই কাজটা গোছায় নিতে চাচ্ছে। আসলে এখানে কিন্তু অনেক গোলক ধাঁধার একটা ব্যাপার স্যাপার আছে। তো আমাকে জাহান আপু একটা কমেন্ট করছিল, সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। আপু লিখছে যে আপু শারমিন মনে হয় বিলাটেরাল টিউবাল সার্জারি করাতে সিঙ্গাপুরে যেতে পারে, সার্ভারাল টাইমস এমআর করে। আগের 11 ইয়ার্স সংসারের কোনো বেবি হয় নাই, এখন সেকেন্ড ম্যারেজে আগে সার্জারি করিয়ে নিলে বিয়ের পর পর আউটকাম ভালোই হয়, এটা আমার ধারণা বললাম। হইতেও পারে, যেহেতু জাহানাপুর এই সম্পর্কে একটু ভালো ধারণা আছে, নলেজ আছে, তো সেক্ষেত্রে এটাও হইতে পারে। আমার কেন জানি মনে হইতেছে যে এই লাস্টের এই দুইটা যে কথা, মানে ওই মহসিন ভাইয়া আর জাহানাপুর যে কথাগুলা, সেগুলো এক আর এক দুই মিলা গেছে। আর আবার আমার কাছে এইটাও লাগে যে ওইদিকে তার সাথে প্রবাসীরা কথা বলতে চাইছে, তারপরে গিয়ে তার ফেসবুক আইডি চাইছে, তারপরে তার যে প্রোফাইল পিকটা সেখানের মধ্যেও সে খুব সুন্দর সুন্দরভাবে আনসার দিছে সব কিছু মিলাইয়া। আসলে এরা কখন কি করে না করে এটা বলা যায় না। এদের যখনই মন চাবে এরা কিছু করবে, হইতেও পারে এগুলা কোনো কিছু আসলে সব কিছু একবারে না বের হইলে বা ইয়া না হইলে এটা বলা যায় না। কিন্তু একটা জিনিস রহস্যই থাকবে যে ওই যে ইয়া করছে যে কি বলে ধরো ওই যে ওর তো ফোন নষ্ট ছিল, নষ্ট হয়েছে পরে কীভাবে যদি ব্লগ দেয় তাহলে বোঝা যাবে যে এই নষ্ট হওয়ার ফোন নষ্ট হয়েছে, তারপরে সে ব্লগ কীভাবে শেয়ার করলো। ইভেন রাসেল, তাহলে আমি একটা কথা বলি, যদি ও চিকিৎসার জন্যই যায় তাহলে ওর ফুফাতো ভাই রাসেল বলছে যে চিকিৎসার জন্য গেছে বা কিছু, তো সেইখানে ওর ভিডিওটা আবার কাটাইছে কেন? আর চিকিৎসার জন্য গেছে মেয়ে ভালো কথা, চিকিৎসার জন্য গেছে, তা মায়ের মুখ কালা, ভাইয়ের মুখ কালা, ভাই বোর মুখ কালা, ইভেন কেউ একটু সাথেও যায় না এই যে কী অবস্থা না অবস্থা, তাই না? আর তারপরে বাচ্চাগুলোও ঠিক মতো জানে না যে তাদের ফুপ্পি কোথায় যাবে, যে দুইটা ভাই দুইটা ভাইয়ের মধ্যে কেউ সাথে যায় নাই, তারপরে কেউ মুখও খুলে নাই। আচ্ছা, যদি চিকিৎসা করাইতে যাইতোই তাহলে বা ইয়া করতে যাইতো তাহলে সবাই মুখ খুলে নাই কেন? এটা তো এমন না যে কোনো পাপ করতে গেছে, একটা মানুষের সমস্যা হইতেই পারে, হবেই, এটা স্বাভাবিক। তো সেইখানে বললে এমন কি ক্ষতি হইতো? এটা তো লুকোচুরি করার কোনো বিষয়ই না, এটা তো ভালো বিষয়, এটা তো ভালো, স্বাভাবিকভাবেই নেওয়া যায় যে একটা মানুষ অসুস্থ হইতেই পারে রে। তো সেই ক্ষেত্রে লুকোচুরি করার কি আছে, সেখানে এত আনাগোনা করার কি আছে? আর প্রত্যেক জনের চেহারার মধ্যে চোরামির ছাপ, চোরামির ছাপ এখন পর্যন্ত রয়েছে। ইভেন শারমিন যে আসছে, শারমিন রে দেখা বাবুর যেরকম রিয়াকশন, বাবুর যেরকম কথা বা বাবুর ইয়া যেরকম বচনভঙ্গি যেরকম, শারমিন কেন জানি সব কিছুটার একটু সবাই একটু এড়া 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 যাইতেছে, কারোর সামনে সেরকমভাবে মুখ তুইলা কোনো রকম করে কথা বলতে পারতেছে না। আমার একটা কথা হইতেছে যে আমি সৎভাবে একটা কাজ করছি, তো সেটাতে আমি কেন চোরের মতো থাকবো, তাই না? তো সেইখানে আমি চোরের মতন থাকতেছি, তারপরে সবাই একটু আমারও এড়ায় এড়ায় যাইতেছে, সবাই একটু কম ইয়া করতেছে, কম মিশতেছে, বা আমি সবার কাছে কি কি জানি একটু লজ্জায় লজ্জায় পড়তেছি। এই জিনিসগুলা কিন্তু অনেক কিছুরে মানে অনেক কিছু ধোঁয়াশা সৃষ্টি করতেছে, অনেক কিছুর মানে প্রশ্ন সামনে আনতেছে যে কি হবে না হবে। শারমিন কিন্তু বলতেছে যে আমি পরে জানাবো, তুই পরে জানাবি কেন, তুই এখন জানাইলে সমস্যা কি? নাটক এক পর্ব, ওই যে জি বাংলা স্টার জলসার নাটক, এই স্টার প্লাসের নাটক যে এক পর্ব যাবে বা একটা থাপ্পড় মারবে, গড়ায় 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 পড়তে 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 নায়কের কোলের মধ্যে যায় পড়বে। এখন শারমিন গো কাহিনী হয়েছে এরকম, এক পর্ব সৃষ্টি করবো, এক পর্ব তৈরি করবো, হ্যান করবো ত্যান করবো, হেডালে একটা জগা খিচুড়ি মার্কা ভিডিও বানাবে, বানায় মানুষের খাওয়াইবো, আর পাবলিক ও উৎসুক জনতারা খাইতাছে, পড়তাছে, মানে যা তা একটা জগা খিচুড়ি মার্কা একটা অবস্থা। তো যাই হোক, আজকের ভিডিওটা একটু পর্যন্তই। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আরেকটা কথা, যার যার চিন্তা তার তার করা ভালো, কে কী করলো না করলো সেইখানে গিয়া মানে জ্ঞান না বাইটা নিজেরটা নিজের করা ভালো। এরপর থেকে আমি সোজা কথা এই সমস্ত ফকিরনিদের, ওই সমস্ত ফকিরনিদের যারা আমার কাঁধে পাড়া দেয় ওঠার চেষ্টা করতেছে, ওদেরকে ডাইরেক্ট ধইরা বা তাদের ফেক আইডিদেরকে ধইরা ধইরা আমি ব্যান করে দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।